রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় তিনি তশরিফ এনেছেন। মা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, বুখারী শরীফের হাদিস, যখন আমার প্রিয় নবী আমার বাচ্চা যখন আমার কাছ থেকে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, আমি দেখতে পেলাম তিনি জান্নাতের পোশাক পরিহিত অবস্থায়, খতনা অবস্থায়, তিনি সিজদারত অবস্থায় পৃথিবীতে তশরিফ এনেছেন এবং দুই মুষ্টি মাটি তিনি হাতে নিলেন, আকাশের দিকে তিনি কালমায়ে শাহাদাত পাঠ করলেন, আল্লাহর একাত্মবাদের ঘোষণা জন্ম হওয়ার সাথে সাথেই ঘোষণা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেই দিন জন্মগ্রহণ করলেন, পারস্যের প্রাসাদ ভূমিকম্প সৃষ্টি হয়ে গেল, প্রায় 35টি পিলার ধসে পড়ে গেল, ধ্বংস হয়ে গেল। পারস্যের আরেকটি জায়গায় 1000 বছর ধরে জ্বলা অগ্নি, যেটা বিরতিহীনভাবে জ্বলতেছে, ওই অগ্নিকুণ্ড নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পৃথিবীতে তশরিফ আনার সাথে সাথে ওই অগ্নিকুণ্ডে নিভে গেল। একজন ইহুদি বলতেছে, হে কুরাইশগণ, আজকে রাতে তোমাদের কারো পরিবারে কি কোনো পুত্র সন্তান জন্ম নিয়েছে? তখন কুরাইশগণ বলতেছে, কই, এই খবর তো আমরা শুনি নাই। তখন ইহুদি বলতেছেন, অবশ্যই জন্ম নিয়েছে, তোমরা তালাশ করো। কুরাইশগণ প্রতিটি ঘরে ঘরে তালাশ করলো কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে কিনা। এক পর্যায়ে দেখতে পেল আব্দুল মুতালিবের ছেলে আব্দুল্লাহর গুড়ে ফুটফুটে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এই কথা শোনার সাথে সাথে ইহুদি বেহুশ হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পর যখন তার হুঁশ আসলো, তাড়াতাড়ি সেই আমার প্রিয় নবীর কাছে গেল এবং সেই দেখতে চাচ্ছে দুই পিঠের মাঝখানে একটি চিহ্ন রয়েছে, যেটা হচ্ছে নবুয়তের চিহ্ন। ওই নবুয়তের চিহ্ন আছে কিনা ইহুদি দেখার জন্য চলে গিয়েছে। যখন দেখতে পেল তখন সেই বলতেছে, হাই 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 হাই, বলি ইসরায়েল থেকে তো নবুয়ত চলে গেছে, এখন নবুয়ত মুহাম্মদের কাছে চলে এসেছে। কি বুঝতে পারলাম আমরা? নবীজি এই মুহূর্তে জন্মগ্রহণ করেছেন, ওনার পিঠ মুবারকের দুই স্কন্ধের ঠিক মাঝখানে খতমে নবুয়তের চিহ্ন ছিল, তিনি ওই অবস্থায় জন্মগ্রহণ করেছেন, নবী হয়েই তিনি দুনিয়াতে এসেছেন। তো কেউ যদি বলে 40 বছর বয়সের আগে তিনি নবী হবেন কিনা এটা জানতেন না, তাহলে আমরা বুঝতে পারলাম ওনার ইমানে মরিচা ধরেছে ভাই, উনি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারেনি। ইহুদি বলে উনি নবী হয়ে এসেছেন, মুসলমান আলেম যদি বলে উনি 40 বছরের আগে নবী হবেন কিনা জানতেন না। এখন আপনারাই বলুন কার বক্তব্যটা সঠিক হবে বলেন? আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন কুরআন সুন্নাহর অপব্যাখ্যা যারা করে আমাদের সর্বসাধারণের মুসলমানদের ঈমান আকীদাগুলোকে ধ্বংস করে নষ্ট করে, আল্লাহ তাআলা সেই আলেম উলামাদেরকে পূর্ণাঙ্গ হেদায়েত দান করুক। একটু আওয়াজ করে বলুন আমিন। তারা আমাদের ভাই, তাদের জন্য কখনো আমরা অমঙ্গল কামনা করতে পারি না। হেদায়তের দরজা কিয়ামতের আগ পর্যন্ত খোলা আছে, তওবার দরজা কিয়ামতের আগ পর্যন্ত খোলা আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দোয়া করব মহান আল্লাহ তাআলা আমাদের সেই ভাইদেরকে পূর্ণাঙ্গ হেদায়েত দান করুক, আমিন।